এগারো নং সুয়াবিল ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ ইয়াকুব শহীদের আওতাধীনে রয়েছে এবারের গরুর বাজার। ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, অন্যান্য বাজার থেকে বিশেষ সুযোগ সুবিধা রয়েছে বৈদ্যেরহাট বাজারে। গাড়ি চলাচল, ক্রেতা ও বিক্রেতাদের আসা যাওয়া, পকেটমার এবং আরও বিশেষ সুবিধা হলো গরুর হাসিল, যা প্রতিটি গরুর মাথা হিসাবে মাত্র পাঁচশো টাকা করে। এমন সুযোগ সুবিধা পেয়ে সবাই আজ বৈদ্যেরহাট গরুর বাজারে আনন্দের সাথে গরু বেচা কিনা করছে। আপনারাও চলে আসুন বারোমাসিয়া বৈদ্যেরহাট বাজারে, এগারো নং সুয়াবিল, ভুজপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম। বিস্তারিত দেখুন ভিডিওতে। আমাদের এই ভিডিওটা রেকর্ড করা হয়েছে সকাল সকাল, তখন মাত্র বিক্রেতারা আসা শুরু করছিল, তেমন সময় আমরা এই ভিডিওটা ধারণ করি। আমরা যতটুকু ধারণা করছিলাম যে এই সকাল সকাল এতগুলো গরু মাশাআল্লাহ, তারপর অনেকে তো ক্রেতারাও আসছে। তো পরবর্তীতে যখন আমরা আবার যখন আমরা দুপুরের দিকে যাই, মাশাআল্লাহ গরু ভরপুর ছিল। তখন আমরা ফুটেজগুলো রেকর্ড করতে পারি নাই, তখন একটু ঝড় বর্ষার সময়, ঝড় যেহেতু এখন বর্ষাকাল, ওই কারণে আমরা তখনকার তখন রেকর্ডগুলো ভালো করে করতে পারি নাই। এটা আমরা সকালের ফুটেজ আপনাদের দেখাচ্ছি। তো আশা করতেছি এই বৈদ্যেরহাট বাজারে ভালো গরু মিলতেছে এবং ভালো বেচা কেনাও হচ্ছে। আপনারা আসার চেষ্টা করবেন। শুধু এখানে শুধু এখানকার গরু বলে কথা নয়, দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসতেছে। আমরা বিক্রেতাদের সাথে কথা বলে জানলাম, তারা অনেক দূর থেকে আসছে। বৈদ্যেরহাট বাজারে নাকি ভালো সেল হচ্ছে এবং হাসিলের দিক দিকেও ভালো একটা স্যাক্রিফাইস পাচ্ছে। তো ওই হিসাবে সবাই আসছে, দেখতে পাচ্ছেন এটা খুব খুব সকাল সকাল এসে পুরো মাঠ রাস্তা ভরপুর হয়ে গেছে। পরবর্তীতে তো যাওয়া আসার মানে হাঁটা চলার একটা পথ থাকে না, এমন একটা অবস্থা। তো কালকে সকালে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আপনারা আমাদের সাথে সঙ্গে থাকুন, এমন আরো গুরুত্বপূর্ণ নিউজ বা পেতে আমাদের পেজে চোখ রাখুন। সবাইকে ধন্যবাদ।
আজ থেকে প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত এখানে গরুর বাজার অনুষ্ঠিত হবে। আমি আর আমার অনুরোধে বাংলা এই বৈদ্যহাট বাজার যারা ইজারা নিয়েছেন তাদের তাদেরকে আমি বলেছি প্রতি গরুর হাসিল যেন পাঁচশো টাকা নেয়। তারা আমার অনুরোধ রেখেছে। তাই ক্রেতা ভাইদেরকে যে আমন্ত্রণ জানাচ্ছি, ক্রেতা ভাইদের প্রতি আপনারা বৈদ্যহাট এসে সবাই গরু নিতে পারবেন। আর আমাদের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সুয়াবিলের সর্বস্তর জনগণকে আমি অনুরোধ জানাবো, এখানে এসে সবাই যেন কোনো নিঃসন্দেহে গরু বেচা কিনা করবেন, কোনো রকমের ঝামেলা এখানে করতে পারবে না। আর যারা এখানে গাড়ি ঘোড়ার গাড়ির জন্য যারা আমাদেরকে প্রচুর থানার ওসি মহোদয়কে জানিয়েছেন, আমাদের প্রায় বাজার কমিটি বাজার যারা ইজারা নিয়েছেন তাদেরকে আমি বলছি বাজার যেন সুশৃঙ্খলভাবে সবাই গাড়ি ঘোড়া চলার জন্য ব্যবস্থা করে দেয়। সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই বৈদ্যহাট বাজারে কালকে সকাল থেকে, আজকেও হচ্ছে বৈরী আবহাওয়ার কারণে হয়তো আজকে একটু কিছুটা কম হচ্ছে, কালকের থেকে আগামীকাল থেকে প্রচুর পরিমাণ গরু এখানে বিক্রি হবে। ক্রেতাদের সুবিধার্থে আমি আবারও বলতেছি, প্রতি গরুর হাসিল নেবে পাঁচশো টাকা করে। তাই সবাইকে গরু কেনার আমন্ত্রণ জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।